আজকে যে ঘটনাটা বলবো সেটা একটা গ্রামের ঘটনা। সেই গ্রামের একটা চায়ের দোকানকে কেন্দ্র করে। গ্রামের এই চায়ের দোকানটা দিনে খুব সাধারণ। দুটো বেঞ্চ, একটা কেটলি, একটা পুরনো রেডিও। কিন্তু রাত নামলে কেউ ইচ্ছে করে বসে না এখানে। সেদিন আমরা বসেছিলাম, কারণ বাসটা মিস হয়ে গেছে। রাত প্রায় 10:30। দোকানদার চুপচাপ চা দিচ্ছিল। কুয়াশা এত ঘন যেন মনে হচ্ছিল দোকানটা ঢেকে গেছে। হঠাৎ একটা ভাঙা কাশির শব্দ। একজন বুড়ো লোক বেঞ্চের কোনায় বসে আছে। আগে খেয়ালই করিনি। মাথায় ময়লা টুপি, গায়ে ছেঁড়া চাদর, চোখ দুটো অদ্ভুত চকচক করছে। সে বলল, রাতে চা খাওয়া ভালো না বাবা। আমরা উত্তর দিইনি। বড় লোক চায়ের কাপের দিকে তাকিয়ে বলল, চা ঠান্ডা হলে অনেক কিছু দেখা যায়। আমার বন্ধু হাসলো, বলল, কি দেখা যায় দাদু? বুড়ো লোকটা ধীরে হাসলো। সে হাসি আমার ভালো লাগে। বলল, যারা বেঁচে আছে তারা জানে না, যারা মরে গেছে তারা ঠিকই জানে এই চা সম্পর্কে। এটা বলেই বুড়ো লোকটা বলতে শুরু করলো, এই দোকানটা এক সময় পুকুর ছিল। বুড়োর গলা ভারী হয়ে গেল। পরে পুকুর ভরাট করে এই দোকান বানানো হয়। আমি বললাম, এতে ভয় পাওয়ার কি আছে দাদু? বুড়ো আমার দিকে তাকিয়ে বলল, ভয় এখানেই শুরু। বড় হঠাৎ বলল, চায়ের কাপটা ধরা তো। আমি নিঃসংকোচে চায়ের কাপটা ধরলাম। কাপটা অস্বাভাবিক ঠান্ডা। বড় বলল, ভেতরে তাকাও। আমি তাকালাম। প্রথমে তেমন কিছু একটা দেখা পেলাম না। তারপর চায়ের ভিতরে একটা মুখ, চোখ ফুলে আছে, মুখ খোলা। আমি কাপটা সজোরে ফেলে দিলাম। বড় শান্ত গলায় বলল, ওরা বেরোতে চায়। আমরা উঠে দাঁড়ালাম, কিন্তু না, দোকানের মাঝ থেকে এমন একটা গন্ধ আসছিল। দোকানদার কাঁদতে কাঁদতে বলল, দাদু আর নয়। বড় তখন দাঁড়ালো, বলল, আজ অনেকদিন পর পাঁচজন একসাথে বসেছে।
এটা বলেই বুড়ো হঠাৎ চাদরটা সরালো। আমরা দেখতে পেলাম তার পা নেই। সে বলল, আমি সে বাসের ড্রাইভার। আমার মাথা ঘুরে গেল। বুড়ো বলল, প্রতিদিন রাত হলে আমি চা খাই, যাদের সময় শেষ তাদের সাথে। হঠাৎ বুড়োর কণ্ঠটা কেমন ঠান্ডা হয়ে গেল। চা ঠান্ডা হলে আর কেউ বাড়ি ফিরে না।